মাত্র ৪৮ ঘণ্টা, সময়ের হিসাবে সামান্য, কিন্তু ইতিহাসের পাল্লায় এই সময়টুকু এক একটি যুগের সমান। পারস্য উপসাগরের নীল জলরাশি এই দুই দিনে যা দেখেছে তা শুধু একটি সামরিক ঘটনা নয়, এটি ক্ষমতার ভারসাম্য বদলে যাওয়ার এক নিঃশব্দ ঘোষণা। দীর্ঘদিন ধরে যে জলপথকে যুক্তরাষ্ট্র নিজের অঘোষিত আঙিনা বলে ধরে নিয়েছিল, যেখানে মার্কিন নৌবহরের দিকে চোখ তুলে তাকানোর সাহস এই অঞ্চলের কোনো শক্তিরই ছিল না, সে ধারণাটাই আচমকা ভেঙে পড়েছে। এবং এই ভাঙনের শব্দ শোনা গেছে শুধু মধ্যপ্রাচ্যে নয়, ওয়াশিংটন থেকে বেইজিং, মস্কো থেকে ব্রাসেলস, বিশ্ব রাজনীতির প্রতিটি করিডোরে। এই নাটকের কেন্দ্রে ইরান। কোনো হঠকারী উস্কানি নয়, কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ঠান্ডা মাথায় সাজানো এক সামরিক প্রদর্শনী, যার প্রতিটি ধাপ ছিল হিসেব করা। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস IRGC সরকারি মার্কিন যুদ্ধজাহাজের দিকে ক্ষেপণাস্ত্র তাক করে এমন এক পরিস্থিতির জন্ম দেয়, যেখানে একটি ভুল বোঝাবুঝি বা একটি ভুল সিদ্ধান্তই পুরো অঞ্চলকে অগ্নিগর্ভ করে তুলতে পারত। এই সংঘাতের সূচনা লগ্নেই স্পষ্ট হয়ে যায়, এটা আর শুধু শক্তি প্রদর্শনের খেলা নয়, এটা আধিপত্যের সংজ্ঞা বদলে দেওয়ার চেষ্টা। ওয়াশিংটনের দৃষ্টিতে পারস্য উপসাগর মানেই ছিল নিয়ন্ত্রণ। দশকের পর দশক ধরে মার্কিন নৌবহর এখানে অবাধে চলাচল করেছে, মহড়া দিয়েছে, বার্তা দিয়েছে, আমরাই নিরাপত্তার গ্যারান্টি। সেই আত্মবিশ্বাস, কেউ কেউ বলবে অহমিকা, এতটাই গভীরে ছিল যে ইরানের সাম্প্রতিক সামরিক প্রস্তুতির খবর থাকা সত্ত্বেও তা পুরোপুরি গুরুত্ব পায়নি। বাইডেন প্রশাসনের ভেতরে অনেকেই ধরে নিয়েছিলেন ইরানের কড়া বক্তব্য আর সামরিক হুমকি আসলে কথার ফুলঝুরি। নিষেধাজ্ঞার চাপে থাকা একটি দেশের পক্ষে বাস্তবে বড় কিছু করা সম্ভব নয়, এই ধারণাই ছিল প্রাধান্যশীল। কিন্তু বাস্তবতা অনেক সময় ধারণাকে নির্মমভাবে চূর্ণ করে দেয়। এক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। ইরান শুধু কথা বলেনি, তারা মাঠে নেমেছে এবং নামার সময় এমন অস্ত্র নিয়ে এসেছে যার নাম শুনেই পেন্টাগনের ভেতরে অস্বস্তি ছড়িয়ে পড়েছে। ৪ ডিসেম্বর বিশাল নৌমহড়ার মধ্যে ইরান প্রথমবারের মতো প্রকাশ্যে পরীক্ষা করে একটি অত্যাধুনিক হাইপারসনিক অ্যান্টিশিপ মিসাইল। শব্দের গতিকে কয়েক গুণ ছাড়িয়ে যাওয়া এই ক্ষেপণাস্ত্র শুধু দ্রুত নয়, এর ট্র্যাজেক্টরি এতটাই জটিল যে বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে একে শনাক্ত করা বা প্রতিহত করা প্রায় অসম্ভব। এই মুহূর্তে গল্পের গতি বদলে যায়। পারস্য উপসাগরের জল তখন আর শুধু নীল নয়, তা হয়ে ওঠে স্নায়ুযুদ্ধের প্রতিচ্ছবি।
ইরানের এই প্রযুক্তিগত উত্থান সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেয় মার্কিন নৌ আধিপত্যের দিকে। কারণ মার্কিন নৌবহরের শক্তির মূল ভিত্তি ছিল তাদের জাহাজগুলো প্রায় অপ্রতিরোধ্য। কিন্তু যখন এমন একটি অস্ত্রের আবির্ভাব ঘটে যা সেই অপ্রতিরোধ্যতার ধারণাকেই প্রশ্নের মুখে ফেলে, তখন আতঙ্ক ছড়ানো অস্বাভাবিক কিছু নয়। এই আতঙ্কই ওয়াশিংটনকে তড়িঘড়ি করে পদক্ষেপ নিতে বাধ্য করে। উপসাগরীয় দেশগুলোতে জরুরি ভিত্তিতে বসানো শুরু হয় THAAD Terminal High Altitude Area Defence, সংক্ষেপে থাড। মূলত দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকানোর জন্যই তৈরি এই ব্যবস্থা হাইপারসনিক হুমকির মুখে কতটা কার্যকর হবে তা নিয়ে সামরিক বিশেষজ্ঞদের মধ্যে গভীর সন্দেহ রয়েছে। তবু বিকল্পের অভাবে এই ব্যবস্থাকেই আঁকড়ে ধরতে হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ইসরায়েলি সামরিক কোম্পানিগুলোর ব্যস্ততা চোখে পড়ার মতো, যেন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে একটি প্রতিরক্ষা প্রাচীর দাঁড় করানোর চেষ্টা চলছে। কারণ উপসাগরীয় রাজতন্ত্রগুলো এখন বুঝতে পারছে ইরানের এই নতুন সক্ষমতা শুধু আমেরিকার জন্য নয়, তাদের নিজেদের অস্বস্তির জন্য সরাসরি হুমকি। এই পুরো প্রেক্ষাপটে ইরানের নৌমহড়া ছিল এক ধরনের আলটিমেটাম। ৪ ডিসেম্বর তারা ঘোষণা দেয়, হরমুজ প্রণালী ও আশেপাশের এলাকায় বিশাল সামরিক মহড়া চলবে ৬ ডিসেম্বর পর্যন্ত। কাগজে কলমে এটি একটি রুটিন এক্সারসাইজ, কিন্তু বাস্তবে এর অর্থ ছিল অনেক গভীর। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জ্বালানি করিডোরে এমন মহড়া মানে আন্তর্জাতিক শক্তিগুলোর উদ্দেশ্যে স্পষ্ট বার্তা, এই জলসীমায় শেষ কথা বলার ক্ষমতা কার হাতে তা দেখানো। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী বিশ্বের সবচেয়ে শক্তিশালী, এ কথা নিয়ে কারো দ্বিমত নেই। কিন্তু শক্তি আর প্রয়োগের ক্ষমতা এক জিনিস নয়। এই মহড়ার সময় ইরান কার্যত এমন পরিস্থিতি তৈরি করে যেখানে মার্কিন যুদ্ধ জাহাজগুলোকে বলা হয়, আগামী ২-৩ দিন তোমরা এই জলসীমা পেরোতে পারবে না। অবিশ্বাস্য শোনালেও বাস্তবে সেটাই ঘটে। জাহাজগুলো আটকে থাকে, চেষ্টা হয়, কিন্তু সফলতা আসে না। এই সময়টাতে আমেরিকা যে চুপচাপ বসেছিল তা নয়। অন্তত চারবার তারা চেষ্টা করে ইরানের এই সামরিক বলয় ভাঙতে। বাহরাইন উপকূল ও আশেপাশে থাকা যুদ্ধ জাহাজগুলো ভারত মহাসাগরের দিকে বেরিয়ে যাওয়ার পথ খোঁজে, কিন্তু প্রতিবারই বাধা আসে। ইরানের বার্তা স্পষ্ট, এই মুহূর্তে সীমা লঙ্ঘনের কোনো সুযোগ নেই। এই অবস্থায় অহমিকার সংঘর্ষ অনিবার্য হয়ে ওঠে। বিশ্বের সমুদ্র নিরাপত্তার গ্যারান্টি দেওয়া একটি দেশের নৌবাহিনী যদি প্রকাশ্যে আটকে যায়, তবে সেটি শুধু সামরিক নয়, রাজনৈতিক অপমানও বটে। সে অপমানই সম্ভবত একটি মার্কিন ডেস্ট্রয়ারকে ঝুঁকি নিতে বাধ্য করে। ইরানের নিষেধাজ্ঞা অমান্য করে হরমুজ প্রণালী পার হওয়ার চেষ্টা হয়। এরপরের দৃশ্যগুলো ছিল রীতিমতো দম বন্ধ করা। ইরান কোনো সতর্ক বার্তায় থেমে থাকেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারা সরাসরি মিসাইল উৎক্ষেপণের পথ বেছে নেয়। সেই মার্কিন ডেস্ট্রয়ারটির খুব কাছেই একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাত হানে সমুদ্রে। লক্ষ্যবস্তুকে সরাসরি আঘাত নয়, কিন্তু বার্তাটি ছিল স্পষ্ট।
আর এক পা এগোলেই ফল ভয়াবহ হবে। মুহূর্তগুলো এতটাই উত্তপ্ত ছিল যে অনেকের মনেই হচ্ছিল এই বুঝি তৃতীয় বিশ্বযুদ্ধের স্ফুলিঙ্গ জ্বলে উঠল। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম প্রেস টিভির প্রতিবেদনে বলা হয়, এই মিসাইল ফায়ার মূলত পারস্য উপসাগরের দক্ষিণ দিক, যেখানে আরব সাগরের ঘাঁটিগুলো অবস্থিত, সেই এলাকাকে কেন্দ্র করেই করা হয়েছে। উদ্দেশ্য একটাই, যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজকে সতর্ক করা। সতর্কতা কাজ করে, ডেস্ট্রয়ারটি আর সামনে এগোয় না, পথ বদলে সে ফিরে যায় বাহরাইনে, যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহরের ঘাঁটিতে। পেন্টাগন এই চরম বিব্রতকর ঘটনার বিস্তারিত ব্যাখ্যা দিতে সাহস পায়নি। সংক্ষিপ্ত এক বিবৃতিতে বলা হয়, ইরানের আচরণ অঞ্চলে উত্তেজনা বাড়াচ্ছে এবং সমুদ্র চলাচলের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলছে। কথাগুলো যতটা অভিযোগের মতো শোনায়, ততটাই যেন এক নীরব স্বীকারোক্তি। বাস্তবে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এই নাটকের পেছনে ইরানের উদ্দেশ্য ছিল স্পষ্ট ও নির্মম। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব সহ যারা ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে দিয়েছে, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব সহ যারা ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে যুক্তরাষ্ট্রের কৌশলগত ছায়াতলে থাকতে চেয়েছে, তাদের জন্য এটি ছিল এক কঠিন বার্তা। হাজার হাজার কিলোমিটার দূরে থাকা যুক্তরাষ্ট্র প্রয়োজনে যুদ্ধজাহাজ পাঠালেও সেই জাহাজগুলোকে এই জলসীমায় ঢুকতেই দেওয়া হবে না। এটাই ছিল ইরানের ঘোষিত বাস্তবতা। এই বাস্তবতা প্রতিষ্ঠার জন্যই হাইপারসনিক অ্যান্টিশিপ মিসাইল প্রদর্শন, এমন যন্ত্র যার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কোনো জাহাজেরই কার্যকর প্রতিরক্ষা নেই। এই প্রযুক্তিগত আতঙ্কই এখন আমেরিকাকে উপসাগরীয় দেশগুলোতে প্রতিরক্ষা ব্যবস্থা বসাতে বাধ্য করেছে, যদিও তার কার্যকারিতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। এখানেই শেষ নয়, এই সংকটের গভীরে লুকিয়ে আছে আরও জটিল সমীকরণ। লোহিত সাগর, হুতিদের উত্থান, হরমুজ প্রণালীর সম্ভাব্য অবরোধ এবং ভূমধ্যসাগর হয়ে মধ্যপ্রাচ্যে ঢোকার শেষ লাইফলাইন। সেই গল্প জড়িয়ে আছে ইরাক, সিরিয়া ও হঠাৎ করেই আবার সামনে চলে আসা ডোনাল্ড ট্রাম্পের নাম। এই সব কিছু মিলিয়ে যে ছবি তৈরি হচ্ছে তা শুধু একটি আঞ্চলিক সংঘাতের নয়, এটি বিশ্ব রাজনীতির চাকা দ্রুত ঘুরে যাওয়ার ইঙ্গিত। পারস্য উপসাগরের জল আপাতত শান্ত, কিন্তু সেই শান্তির নিচে জমে আছে বারুদের স্তূপ।